হয়তো আমাদের দেখা হবে বছর দশেক পরে। আমরা খানিকটা অপ্রস্তুত থাকব, মুখে চিন্তার গ্লানিতে অনিচ্ছাকৃতভাবেই হেসে উঠব। তুমি দেখো, একদিন ঠিকই আমাদের দেখা হবে। সূর্য অস্ত যাওয়ায় বাড়ি ফেরার তাড়া সবার থাকবে, কিন্তু আমরা আমরা কেউ কাউকে বলতে পারবো না। তখন আর এত ভঙ্গি থাকবে না নিজেকে নিয়ে। সত্যি বলতেও আর লজ্জা পাব না আমরা। কথায় কথায় হয়তো বলে দেবে, আমি ভালো নেই। আমি উত্তর দেব, আমি ভালো নেই। দেখো, আমাদের ঠিকই দেখা হবে বছর দশেক পরে। বাড়ি ফেরার পথে মনে পড়বে ঠিকানা নেওয়া হলো না, টেলিফোন নাম্বারটাও নিতে ভুল হলো। দেখো, একদিন ঠিকই আমাদের দেখা হবে, কথাও হবে।